বাসাটা তো এইটাই, কাস্টমারের একটা কল দেই। হ্যালো ভাই, আপনার একটা পার্সেল আসছিল। হ্যাঁ আমি আপনার বাসার নিচে আছি। আচ্ছা ভাই।
ভাই, পার্সেলটা আমারই।
ও আপনার পার্সেল? এই যে ভাই,
ভাই, কয় টাকা হইছে?
পাঁচশো টাকা। ভাই খাড়ান একটু। ভাই আপনার কাছে পানি হইব?
হেই বেটা, এদিকে কি আমি পানি দিতে আইছি? পার্সেল দিতে আইছোস, পার্সেল দেওয়া জায়গা, আবার পানি চাসকে লিগা।
হ্যাঁ আমি পার্সেল দিলাম, থেকে একটু পানি চাইছি, হ্যাঁ আমার পানি দিব না। ভাই আপনার পার্সেল আছিল?
হ্যাঁ, আমার একটা পার্সেল আছিল। ভাইয়া, পেমেন্ট অনলাইনে করা আছে।
ভাই শুনেন, আপনার ঘরে পানি হইব? একটু পানি দেওয়া যাইব?
ওই না, পানি মনি নাই, যা।
এত কষ্ট করে বেড়া গো অর্ডারটি দেই, একটু পানি চাই, পানিও দেয় না। জায়গা।
এ ভাই, এদিকে আহেন, এদিকে আহেন। ভাই, আপনার কি পানি লাগবো? কতক্ষণ ধরে দেখতাছি আপনি হ্যার কাছে পানি চাইতাছেন, হ্যার কাছে পানি চাইতাছেন।
হ ভাই পানি লাগবো, কিন্তু ভাই কেউ তো আমার পানি দিতাছে না।
আরে ভাই, এটা কোনো কথা হইলো? আচ্ছা আপনি একটা কাজ করেন, সাইকেলটা এদিকে রাখেন আর আমার লগে আমার বাসায় আহেন, আপনার আমি পানি দিতেছি, আহেন। আজকালকার মানুষ ভাই, আপনি একটু পানি চাইছেন, পানি দিল না আপনারে।
থাক থাক ভাই আর দিয়েন না। আসলে ভাই চারটা বাজে গেছে গা তো, আমার মদ খাওয়ানোর টাইম হয়ে গেছে গা। আপনি একটু খাইবেন?
না না।
ও খাইবেন না? আচ্ছা।